মাথা নিচু করবেন না, বাকিটা তো দেব। বড়লোক করতে না পারি অনাহারে থাকতে দেব না। আছি তো? রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত। কোর্টে তো যাব। একটা শিডিউল কাস্ট 56 বছরের মহিলা, তাকে এইভাবে খুন করা যায় না। আর যারা মূল আসামি, 25 জন যে মূল আসামি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি, একজনকেও গ্রেপ্তার করা হয়নি। একটা সুন অ্যারেস্ট দেখিয়েছে একজনকে, যার নাম এফআইআরে নেই, আর একজনের নাম এফআইআরে আছে, তাকে করেছে। এগুলো পুরো তৃণমূলের সঙ্গে কথা বলে গট আপ করে করেছে এবং তাকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে।
ভোট পূর্ববর্তী হিংসার আঁচ লেগেছিল শুভেন্দু গড়ে। তবুও ভোটের ফলাফল বলছে পূর্ব মেদিনীপুর জেলার দুটি আসনেই জয়ী বিজেপি। নিজের গড় রক্ষা করতে পারলেও গোটা রাজ্যে লজ্জাজনক পরিস্থিতি পদ্ম শিবিরের। তবুও নির্বাচন নিয়ে আশাবাদী শুভেন্দু। মানুষের ভোট পেয়েছে বিজেপি, অন্যদিকে ছাপ্পা মেরে জিতেছে তৃণমূল, দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
আমরা যা পেয়েছি গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদ। 22 12টা 21 হলে খুশি হতো সবাই, আমরাও আশা করেছিলাম, আমিও সব বলেছিলাম যে আমাদের 20-21টা অন্তত হবে। ভোট আমরা প্রচুর পেয়েছি, ছাপ্পা ভোট আছে, শুধু 10 লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে, একটা লোকসভা কেন্দ্রে 10 লক্ষ ছাপ্পা মেরেছে।
নন্দীগ্রামে রথিবালা আড়ি খুনের অভিযোগে এখনও গ্রেফতার হয়নি কেউ। বিজেপি নেতার মা খুনে তদন্ত এগোবে কি আদৌ, নজরে রাখবে বাংলা। চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.